হবে না, কিছু কিছু করবো তো আমি অবশ্যই। ওই যে ট্রাকালা মারিছে, ট্রাকালা মারিছে, ট্রাকালা মারিছে। আরে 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 সর্বনাশ, এক বাইকারে মারতে যায়। আরে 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 খাইছে রে। আরে আবার, আরে কি হলো রে? আজকে অনেকদিন পরে সোহাগের বাসের এখানে প্রচুর প্রচুর লোকের সমাগম ঘটেছে। সোহাগের বাসে তো লোকজন উঠতেই চায় না, যায় শুধু ভালো বাসগুলো উঠতে চায়, 1G বাসগুলো মোটে উঠতেই চায় না। যে কারণে আজকে কেন সোহাগের বাসে মানুষজন উঠতে চাইছে। কয়দিন আগে তোমরা ভালো করে জানো আমরা সোহাগের ডিপোতে গিয়েছিলাম, যে ডিপোটা হচ্ছে গাবতলির পাশে যে রোডটা আছে, যেটা দিয়ে কামরাঙ্গীর চর দিয়ে চলে যাওয়া যায়, ওই রোডে ওদের বিশাল ডিপো করেছে। সেখানে আমরা প্রমোট করেছিলাম। প্রমোট করার পরেই হচ্ছে সোহাগের ডিপো খুব চাঙ্গা হয়ে ওঠে। আর আজকে কেন সোহাগের বাসের এখানে এত লোকজন? ভাই আজকে সোহাগের এই ওল্ড is gold বাসটাকে নিয়ে নড়াইল শহরে যাব, তাই নড়াইলের লোকজন আমার সাথে যাবে বলে অলরেডি চলে এসেছে। কারণ আজকে সোহাগের এই বাসকে নিয়ে যে উড়াদুরা দেবো, সে শুধু আজকে পুরো বাংলাদেশের লোকজন দেখবে, আর সোহাগের ডিপোওয়ালারা দেখবে যে ওয়ানালি স্বতন্ত্রকে মোটা অঙ্কের বেতন দিয়ে রাখলে কি হতে পারে।
ভাই, আমরা কি সিট পাবো? আপনার হেল্পার তো আমাদের উঠতেই দিচ্ছে না।
ভাই আমি এসব কিছু জানি না, আমি তো আসলে রাইডার, আমার তো সেই দিকে নজর দিলে হবে না। ভিতরে যদি সিট ফাঁকা থাকে তাহলে অবশ্যই আপনারা যেতে পারবেন। হ্যাঁ, ভিতরে কি সিট ফাঁকা আছে?
ওস্তাদ, একটা সিটও ফাঁকা নাই, এই জন্যই দরজার সামনে দাঁড়িয়ে রয়েছি। আমরা তো দাঁড়িয়ে কোনো যাত্রী নিয়ে যাব না।
আমার বনাটের উপরে লোক বসাইছে কিসের জন্য? আর হয় না, হয় না, হয় না, একেবারে টয় টম্বর। বন্ধুরা দেখতে পাচ্ছ একটা সিটও ফাঁকা নেই, ঠাসাঠাসি করে বসছে সবাই। এসব হচ্ছে নড়াইলবাসী। নড়াইলবাসী আজকে সোহাগের গাড়িতে যাবে, আর আমি চালাচ্ছি, এটা হচ্ছে বিশাল ব্যাপার।
শয়তান pro।
ও ওস্তাদ, আপনি যে এখানে বসে আছেন আমি খেয়ালই করিনি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি তো উঠে যাবই, তা না হলে যাত্রীরা তো তোর সিটে বসে পড়তো।
ওই দেখেছেন আমার ওস্তাদ আমার জন্য কত চিন্তা করে। যাই হোক বসে পড়ি। ওস্তাদ আপনি এন্ট্রি ফ্রেন্টে কি দেবেন?
অবশ্যই দেবো। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা ঢাকা শহরের সোহাগের তেলের পাম্পের এখানে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এসপি ফিলিং এর এখানে আছি, আর এখানে সব সোহাগের গাড়িগুলো থাকে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে Narail GMT map V3 paid version যেটা, সেটা খেলছি কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা এখানে অনেক যাত্রী ভাইরা আছে যারা কিন্তু আমাদের সাথে সোহাগের এই বাসটা করে নড়াইল যেতে চায়, কারণ ওয়ান অনলি শয়তান pro যে কিনা ভাই ড্রাইভারের সিটে বসে আছে, আর সে ভাই থাকলে তো বোঝো ভাই লোকজন এমনিই চলে আসবে। এখন কিছু করার নাই ভাই, সবাইকে তো নেওয়া সম্ভব না। সোহাগ কোম্পানি থেকে বলে দিয়েছে ভাই আমাদের বাস ভাই লোকাল গাড়ি না, আমাদের গাড়ি হচ্ছে ভালো গাড়ি, যে কারণে আমার এখন গেট লক করে দিতে হবে, তার মানে দরজা বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ির দরজা বন্ধ হয়ে গেছে। এখন ওয়ান অনলি শয়তান pro যাত্রা শুরু করবে। তার আগে আজকে আমরা বলে দিচ্ছি, আজকে আমরা সিফাত ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে নড়াইল যাচ্ছি। সোহাগের বাসের কথা বলছে। সিফাত ভাই কোথায় থাকেন অবশ্যই কিন্তু সেটা কমেন্টস করে বলেন। আস্তে আস্তে ধীরে ধীরে বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু ব্যাকে যাচ্ছে। ব্যাকে যাওয়ার কারণ হচ্ছে গাড়ি বের হবে, এই জন্য ব্যাকে যাচ্ছে বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমি ধীর গতিতে আমার গাড়িটাকে ব্যাকে নিচ্ছি। এই যে আস্তে আস্তে ধীরে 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 এখন ব্যাগের মধ্যে চলে যাচ্ছে বন্ধুরা। হ্যাঁ, শুধু ব্যাকেই যাবো না, ব্যাক থেকে সোজাই যাবো। আজকে দেখাবো খেলা কাকে বলে, কত উপকার হতে পারে, উড়াদুরা টান দেবো আজকে, প্রচুর খেলাধুলা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি কিন্তু সম্পূর্ণভাবে রেডি। এই দেখো এখন আমি একটু হালকা পাতলাভাবে উপরের দিকে উঠাই দেবো। এই দেখো আমার গাড়ি রেডি বলে একটু পেছন দিকটা উঁচু করে রাখলাম। এখন বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু আমাদের গাড়ি বের হয়ে যাবে।
যা যা যা, আস্তে আস্তে আস্তে, ট্রাক আছে খেয়াল করে বরাবর, হালকা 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 করবে করবে বরাবর,
এই যে বন্ধুরা সিফাত ভাই রিকোয়েস্টে যাত্রা শুরু হয়ে গেল, উড়াদুরা টান শুরু হয়ে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ।
আস্তে হালকা হালকা বাড়া যা বাড়া যা বাড়া যা, হালকা
এখন আমি কোনো গতি দেখাচ্ছি না, গতি দেখাবো সব সামনে। তোমরা রেডি থাকো, যখন গতি দেখাবো তখন তোমরা সম্পূর্ণভাবে রেডি থাকো। আমরা এখন বাই চলে যাবো বন্ধুরা দেখতে পাচ্ছ। এই যে গাবতলির এখানে আসি, প্রচুর প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। এই যে এখন আমরা আস্তে আস্তে বাই চলে যাবো।
আস্তে আস্তে, সাধারণ pro খেয়াল করে খেয়াল করে খেয়াল করে বরাবর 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 যাও, slow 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 clear. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সিফাত ভাই রিকোয়েস্টে নড়াইলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা বিআরটিসি ডিপোর পাশ দিয়ে কিন্তু চলে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি শিবির দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে বরাবর। আস্তে হালকা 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 ক্লিয়ার আছে। এখান থেকে নড়াইল 314 কিলোমিটার দেখাচ্ছে বন্ধুরা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আজকে আমাদের ওয়ানলি সাধারণত কিন্তু সেই লেভেলের টান দেবে, এমন লেভেলের টান যে টান দেখলে ভাই তোমাদের মাথা ঘুরে যাবে। এখনো পর্যন্ত আমরা ঢাকা শহরের মধ্যে আসি বলে ভাই তেমন কোনো টান দেখাতে পারছে না।
ওরে পারবো পারবো ওস্তাদ, আপনি আমাকে নিয়ে টেনশন করেন না, সব যাত্রী ভাইদের নিয়ে টেনশন করেন। যখন তখন যে কোনো সময় ভয়ঙ্কর হয়ে যেতে পারে ওয়ানালি সাধারণ।
আস্তে আস্তে হালকা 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 করবে করবে করবে, বরাবর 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 বরাবর, টান দাও টান দাও টান দাও, স্লো ব্রেকে বাজাবে, স্লো হালকা রাখেন হালকা রাখেন হালকা রাখেন, ক্লিয়ার। যারা যারা আমাদের তিনটা চ্যানেল ভালো করে জানো, game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি বেশি বেশি দেওয়ার, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। উড়াদুরা টান শুরু হয়ে গেছে বন্ধুরা, আমাদের উড়াদুরা শুরু আছে কিন্তু শেষ নাই। ওয়ানালি সাধারণত এখনো পর্যন্ত তেমন কোনো উড়াদুরা দেখাতে পারিনি, কারণ এখন গাড়ির চাপ অনেক কম। হালকা হালকা সাধারণত ক্লিয়ার ক্লিয়ার। সিফাত ভাই আপনি কোথায় থাকেন? যদি নড়াইলে থেকে থাকেন সেটা কিন্তু কমেন্টস করে বলেন। আমরা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি, রাস্তাঘাট বেশ ভালোই ফাঁকা আছে।
খেলা তো হবে সামনে, এখন কোনো খেলা নাই। খেলা দেখতে হলে সামনে যে দেখতে হবে, ওইসব রাস্তা ছাড়া আমি এখন ঢাকা শহরের মধ্যে কোনো খেলা দেখাই না।
আস্তে ব্রেক। তো বন্ধুরা সামনে অনেকগুলা বাস কিন্তু গেল আস্তে, হালকা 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 যাবে যাবে যাবে, বরাবর বরাবর টানাবে বরাবর টানাবে, ক্লিয়ার। উড়াদুরা টান সুন্দর শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই লেভেলের উড়াদুরা, বরাবর যা, আস্তে আস্তে ক্লিয়ার, টানাবে টানাবে। 288 কিলোমিটার নড়াইল। সামনে প্রচুর প্রচুর গাড়ি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে কিন্তু বন্ধুরা। বুড়িগঙ্গা সেতুর একদম কাছে চলে আসছি, বরাবর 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 বরাবর, ক্লিয়ার। স্লো যাবে, স্লো যাবে, হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকা হালকা হালকা, বরাবর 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 যা,
হ্যাঁ সাউথ লাইন,
বরাবর, slow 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 slow, গাড়ি আছে আসছে, চাপ দিয়ে যাও, চাপ দিয়ে যাও, ঢোকাতে ঢোকাতে, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখো, বরাবর রাখো, বরাবর রাখো, স্লো স্লো স্লো, আসছে, ব্রেকে পা, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, বরাবর রাখো, বরাবর,
আরে সাউথ লাইন তুই কিন্তু বেশি ঝামেলা করতেছিস,
যা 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 যা, বরাবর, আস্তে আস্তে, হালকা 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 হালকা, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স, বরাবর যাও, বরাবর বরাবর, টানাবে টানাবে, ক্লিয়ার। 272 কিলোমিটার বন্ধুরা, চমৎকার সুন্দর রাস্তা। আজকে মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা পদ্মা সেতু হয়ে তারপর যাবো। প্রচুর রোদের চাপ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ,
অনেক সূর্যের আলো একেবারে মুখের উপর এসে পড়তেছে।
পুরো অসুবিধা নেই, চালা যা।
সামনে হবে আরো রৌদ্র টান বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে কিন্তু প্রচুর প্রচুর প্লেয়ার আছে, মানে প্রচুর প্রচুর গাড়ি আছে দেখতে পাচ্ছ। 264 কিলোমিটার। সিফাত ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি, নড়াইলের ভাই মনে হয়।
এখানে টোল কিন্তু ফ্রি, বরাবর, আস্তে, হালকা হালকা, ব্রেকে বাজাবে, টানাবে আস্তে, প্রচুর গাড়ি চাপ, প্রচুর গাড়ি চাপ, আস্তে, হালকা হালকা, বরাবর বরাবর রাখো, বরাবর রাখো, আস্তে আস্তে, হালকা হালকা, স্লো যাবে ভাই, প্লাস্টিক আছে ভাই, প্লাস্টিক আছে, আস্তে রাখো, আস্তে রাখো, হালকা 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 হালকা, থেমে গেছে, থেমে গেছে, বরাবর টান দাও, আস্তে আস্তে, হালকা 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 হালকা, রাখো, বরাবর, যাও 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 যাও, ক্লিয়ার, বরাবর বরাবর, আস্তে আস্তে আস্তে, খেয়াল করে খেয়াল করে, কে লাইন টানতেছে, কে লাইন টানতেছে, বরাবর যাও, যাও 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 যাও, ক্লিয়ার, আস্তে, বরাবর, স্লো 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 যাবে, স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, রাখো, ওটি দেওয়ার দরকার নেই, ওটি দেওয়ার দরকার নেই, ঝামেলা পারবা।
ওকে ওকে ওস্তাদ, ওকে ওকে ওস্তাদ, এক লাইন এক লাইন।
মোড় আছে কিন্তু, গোল চত্বরের মোড় আছে। শয়তান pro তাও কথা শুনবে না বন্ধুরা, দেখতে পাচ্ছ, উড়া দুরা টান যদি শুরু করে দেয় ভাই, তখন আর শয়তান pro কথা শোনে না। আস্তে বরাবর, ব্রেক, আস্তে আস্তে, এনা বরাবর থাকো, এনা বরাবর থাকো, এনা বরাবর থাকো, বরাবর যাও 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 যাও, সিগন্যাল পড়ছে, বরাবর আস্তে, এনা পা, সাউথ ন্যাশনালের গাড়ি, ন্যাশনালের গাড়ি, বরাবর, মাওয়াঘাট পার হয়ে যাচ্ছি, মাওয়াঘাটের পাশ দিয়ে বেরোয় যাচ্ছি, ক্লিয়ার, সুন্দর করে আমরা বেরোয় গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে আবার একটা গোল চত্বর আছে, আস্তে মাওয়াঘাটের ওখান থেকে বেরোয় আসছি। এখন আমরা পদ্মা সেতুর দিকে যাব।
আস্তে আস্তে করবে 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 করবে, আস্তে, প্লাস্টিক আছে খেয়াল করো,
হে প্লাস্টিক, হে প্লাস্টিক, টান দে ভাই, টান দে, টান দে, যদি ভালো চাস তো টান দে।
টান দে, তুই টান দে, আস্তে আস্তে, বরাবর বরাবর, হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর যাও। তো বন্ধুরা আমরা কিন্তু স্বপ্নের পদ্মা সেতুতে চলে আসছি বন্ধুরা। এখন আর স্বপ্ন না, এখন বাস্তব হয়ে গেছে। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই দুটি চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। বাইকার ভাই তাড়াতাড়ি টানো। সে
আজকে আমি আর কোনো শয়তানি করছি না, কারণ সোহাগালারা আমাদেরকে প্রচুর প্রচুর টাকা দিয়ে দিয়েছে যেন কোনো জায়গায় যেন আমরা শয়তানি না করি।
তো বন্ধুরা আজকে আমরা ঢাকা থেকে কিন্তু নড়াইল যাচ্ছি, সোহাগের ওয়ান যে bus old is gold, old is গোল্ডকে নিয়ে যাচ্ছি বন্ধুরা। এখন আমরা পদ্মা সেতুতে উঠে গেছি। ভাই সূর্যের কি আলো রে ভাই, আইসা আস্তে, বরাবর বরাবর টান দাও, বরাবর টান দাও, বরাবর টান দাও, বরাবর টান দাও, টান দাও, ট্রাক আছে, প্রচুর ট্রাক আছে, ওরা দাও। পদ্মা সেতুর উপরে কিন্তু প্রচুর জ্যাম বন্ধুরা দেখতে পাচ্ছ, চাপ আছে, এখান থেকে সহজে বের হয়ে যাওয়াটা খুবই কঠিন। তারপর ওখান থেকে আমাদের ওয়ান স্বতন্ত্র কিন্তু সেই টান দেবে। আস্তে রাখো, আস্তে রাখো, আস্তে রাখো, হালকা বাইকার আছে,
এ ভাই টান দে, টান দে ভাই, টান দে, শ্যামলী দাই।
খেয়াল করে, খেয়াল করে যাও, খেয়াল করে যাও। এ বাইকার কি করে রে ভাই, বাইকার তুই ডাইনে যাবি না বাইরে যাবে? বাইকার সরে গেছে ভাই,
Thank you, thank you. Jacket পরে বাইকের ভাই হেভি টানতেছে।
টান দাও, তুমি টান দাও, বরাবর রাখো। পুরা দুটো টান শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই লেভেলের টান। পদ্মা সেতু পুরো কাঁপাই দেবে আজকে ওয়ান ওয়ানের সাথে পুরো। আস্তে আস্তে বেরো যা, বেরো যা, বেরো যা। আজকে সোহাগ তার খেলা দেখাবে ভাই, সোহাগ তার উড়ান্ত গতিতে দুরন্ত দেখাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ সোহাগের গাড়ি নিয়ে আজকে আমরা হেভি তাফালিং করতেছি বন্ধুরা। সোহাগ কিন্তু এত ডেঞ্জারাস না, কিন্তু সোহাগ হলো সেই লেভেলের ড্রাইভারের হাতে পড়ছে বলে এত ডেঞ্জারাস হয়ে গেছে। আস্তে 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 বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার, হালকা হালকা হালকা, বরাবর বরাবর, আস্তে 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 বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যাও, ক্লিয়ার আছে বরাবর, আস্তে ভাই। ভলভের পাশ থেকে আমরা বেরিয়ে গেলাম, এখন রাস্তাঘাট ফাঁকা বন্ধুরা, এখন টান দিয়ে যেতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শীতের সময় কিন্তু পদ্মা সেতুর উপরে আছি, আর আশেপাশে কিন্তু অনেক চর পড়ে গেছে, এটা কিন্তু ভালো করে দেখা যাচ্ছে। আজকে আমরা খেলছি GMT map V3 paid version. যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটা খুশি মেরে দেওয়ার, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও।
এখান থেকে নড়াইল 194 কিলোমিটার বন্ধুরা। সামনে হয়তো সাদা সাদা দেখতে পাচ্ছ, কিন্তু না, সূর্যের আলোটা এমনভাবে ঘুরে আছে যে পুরো চোখের পরে পড়ছে।
আরে ভাই টাইমটা একটু চেঞ্জ করে দেই,
টাইম চেঞ্জ করে দেবো, আচ্ছা ঠিক আছে।
আস্তে
এইবারে সূর্যের আলো নাই,
আস্তে হালকা বরাবর টান দাও, টান দাও, টান দাও,
সূর্য আসলে ওই সময় এমন জায়গায় ছিল যে জন্য আমার চোখে এসে পড়তেছিল।
বরাবর। আরে ভলভো টান দে ভাই, ওই যে বন্ধুরা, আমরা দেখতে দেখতে জাজিরা পয়েন্টের দিকে চলে আসছি।
হ্যাঁ, জাজিরা পয়েন্ট, জাজিরা পয়েন্টের আশপাশে কে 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 ভিডিও দেখো অবশ্যই কমেন্টস করে বলো। জাজিরা পয়েন্ট পার হয়ে যাচ্ছে কিন্তু।
আস্তে, হালকা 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 হালকা, ডেঞ্জারাস এই জায়গাটা, নামতে অনেক ভয় লাগে।
ঠিক ওস্তাদ,
বরাবর রাখো, স্লো স্লো যাও, টান দাও টান দাও, ক্লিয়ার আছে। বন্ধুরা উড়ন্ত গতিতে দুরন্তভাবে যাচ্ছি, মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি আজকে, কিন্তু নড়াইলের দিকে যাচ্ছি বন্ধুরা। আস্তে হালকা, বরাবর রেখে যাও, বরাবর রেখে যাও, হালকা বরাবর। আরে
এই প্লাস্টিক আর সমস্যা আছে,
ঠিক, অনেক সমস্যা আছে। আস্তে যাও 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 যাও, টানো টানো টানো, বরাবর বরাবর যাও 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 যাও, ব্রেক আবাস।
একটু কড়া ব্রেক দিয়ে দেখলাম, ভয় পাওয়ার কিছু নাই বন্ধুরা, যে কি কন্ডিশনে আছে গাড়ি।
আস্তে, গাড়ির কন্ডিশন ভালো ভাই, সোহাগের গাড়ির প্রচুর ভালো ভালো কাজ করে ভাই, ব্রেকের দিকে ফলো করে। বন্ধুরা এখন আমরা নড়াইলের দিকে যাচ্ছি, এই রাস্তা ধরে কিন্তু খুলনা যাওয়া যায়, এই রাস্তা ধরেই সাতক্ষীরা যাওয়া যায়, এই রাস্তা ধরেই হচ্ছে বরিশাল যাওয়া যায়। ভাঙার মোড়ের এখান থেকে রাস্তাটা কমপ্লিট করার না, বরাবর যাও আস্তে, বরাবর স্লো ব্রেকে বা। ইমাদের গাড়ি আছে, খুলনার গাড়ি আছে, আছে প্লাস্টিকে ভরা প্লাস্টিক আছে। যাও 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 যাও, ক্লিয়ার টানতেছে, বরাবর রাখো বরাবর রাখো বরাবর রাখো, ক্লিয়ার, বেড়ে যাও, টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও, স্লো ব্রেকে বা, টান দাও টান দাও টান দাও, আস্তে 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 আস্তে, হালকা, সোজা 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 সোজা, টেনে দাও টেনে দাও টেনে দাও। তো বন্ধুরা উড়ন্ত গতিতে দুরন্তভাবে যাচ্ছি, জিএমটি ম্যাপ খেলছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর যাও, আস্তে আস্তে আস্তে, হালকা, গাড়ি থাকতে পারে, গাড়ি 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 গাড়ি, ব্রেকে বাজাবে ব্রেকে বাজাবে, আস্তে, গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, ক্লিয়ার, বরাবর যাও বরাবর যাও বরাবর যাও। 90 কিলোমিটার দূরে আছে আমরা বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর চাপ আছে। আমরা এখন সিগন্যালে পড়ছি, এখন আর জোরে চালানো যাবে না।
আরে লাগিয়ে দিয়েছি,
এই কিটা লাগিয়ে দিল রে,
সরি স্যার, লাগেনি স্যার, এই যে স্যার আমি সরে যাচ্ছি স্যার,
ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে শয়তান pro।
লাগিয়ে স্যার আপনি আর ব্যাকে নিয়েন না স্যার। আরে স্যারও তো ব্যাকে নাই, ওমা আমিও ব্যাকে নিচ্ছি, স্যারও ব্যাকে নিচ্ছে। হ্যাঁ স্যার স্যার আবার যান যান।
স্যার আপনি আমার সাথে বেশি একটু তাফালিং করে ফেললেন, আপনার এখন কি করা উচিত স্যার?
শয়তান pro তুমি কিছু করো না কিন্তু।
না না, একটু কিছু করানোর দরকার আছে।
যা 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 যা, ক্লিয়ার বরাবর।
বন্ধুরা সামনের বাইকার ভাই আমার সাথে একটু ভাব নিয়ে ফেলাইছে। আমি ওনার মোটরসাইকেল দিয়ে, মানে ওনার মোটরসাইকেল হালকা একটু লাগিয়ে দিয়েছিলাম, উনি আমার একটা ভাব নিয়ে ইয়ে করেছে। ওনারা কি করে দেওয়া উচিত?
আস্তে শয়তান pro কিছু করো না।
কিছু করবো না এ কথাটা তো বললে হবে না, কিছু করবো না এ কথাটাই বললে হবে না, কিছু কিছু করবো তো আমি অবশ্যই। ওই যে ট্রাকলা মারিছে, ট্রাকলা মারিছে রে, ট্রাকলা মারিছে। আহারে আরে আরে সর্বনাশ, এক বাইকারে মারতে যার কয়েক বাইক মেরে মেরে দিছি।
শয়তান pro টান দাও, টান দাও, টান দাও, জোরে টান দাও।
আসলে কিছু করার নাই,
আস্তে আস্তে বেরো যাও, বেরো যাও। সামনে আরেকটা বাইকার, আরেকটা বাইকার, হালকা হালকা বেরো যাও, বেরো যাও, বেরো যাও।
এইটাকেও কি আর বাঁচায় রাখার দরকার আছে ওস্তাদ?
আরে এটা তো কিন্তু ঝান্টু দা।
এটা তো ঝান্টু মস্তান, ওরে বাবা রে, এটা যেই মস্তান, এটা কি করা উচিত? এটা রে যে কি করবো সেটা চিন্তা করতেছি। এটা রে থামাই দিছি, যাই হোক এটা কি পাশ দিয়ে উঠবে নাকি? পাশ দিয়ে উঠলে ওটা একটা কিক মেরে দেবো। আসেন আসেন স্যার, আপনি ওঠেন স্যার, ওঠেন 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 স্যার ওঠেন। আরে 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 খাইছে রে, আরে আবার, আরে কি হলো রে? আহারে বাইক আল্লাহ ভাই, কিছু করার নাই, তোমার আর একটু গুঁতো মেরে দিয়ে গেলাম। কোনো বাইকার আমার সামনে পড়লে তারে উড়াই দেবো, কারণ এই বাইকার আল্লাহরা আমার মাথা গরম করে দিয়েছে, নিজেরা চালাতে তো পারেই না, উল্টো আমার মাথাটা খারাপ করে দেয়। যাই হোক বন্ধুরা, কোনো ব্যাপার না, আজকে সিফাত ভাই রিকোয়েস্টে নড়াইল যাচ্ছি, অনেক দূরের রাস্তা। আমি ওয়ালি স্বতন্ত্র সোহাগের ওল্ড is গোল্ডকে নিয়ে কিন্তু যাত্রা করছি।
আস্তে আস্তে হালকা হালকা হালকা, গাড়ি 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 গাড়ি, যাও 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 যাও, খেয়াল করো, খেয়াল করো। পারবা না, পারবা না, আস্তে, পারবা না, পারবা না, দরকার নেই। তো বন্ধুরা বিশাল চাপ আছে, ট্রাকের লাইন, একটার পর একটা ট্রাক আসতেছে বরাবর। আস্তে সোজা সোজা যাবে, সোজা যাবে, সোজা যাবে, আস্তে আস্তে বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা,
এত সিগন্যাল মানার সময় আমার না।
আস্তে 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 বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার। রাফ গাড়ি চালাচ্ছে আমাদের রোনাল্ডো স্বতন্ত্র, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ। আস্তে ডাইনে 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 যেতে হবে, আস্তে বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার।
চাপা চুপা রাস্তায় ঢুকে গেছে বন্ধুরা, নড়াইলের রাস্তায় দিকে নড়াইল যাওয়া যায়, এই রাস্তাটা প্রচুর চাপা।
গাড়ি।
সরি সরি হিমাচল ভাই সরি, বাবা রে বাবা, আমি আসলে মনে করেছিলাম রাস্তা ফাঁকা থাকবে।
আরে ভাই এই রাস্তা কিন্তু অনেক চাপা রাস্তা, তোকে বুঝে শুনে যেতে হবে। আস্তে আস্তে হালকা, সামনে তো সৌদির গাড়ি একটা ট্রাক পড়ছে, গাড়ি আছে, হালকা রাখো। পরপর গাড়ি, পরপর গাড়ি, ট্রাক আছে, খেয়াল করে যাও। বন্ধুরা দেখতে পাচ্ছ চাপা চাপা রাস্তার মধ্যে দিয়ে ওয়ার্নার শয়তান pro কিন্তু একদমই আস্তে চালাতে পারতেছে না, সে তো জোর আস্তে। ও রে ভাই একটুর জন্য লাগেনি রে। শখের প্রেস্টিজের গাড়ি, খেয়াল করে দাও।
বুঝলাম না এই রাস্তায় এত গাড়ির চাপ কেন ওস্তাদ?
ও একটু থাকে হালকা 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 হালকা, যাও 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 যাও, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার আছে, বরাবর রাখো, বরাবর রাখো, বরাবর রাখো। সিএনজি একতা একতা রয়্যাল। ভাই একটার পর একটা গাড়ি আসতেই আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভাই সাব এখান থেকে তো কোনোভাবে ওটি দেওয়া পসিবল না, আমাদেরকে এইভাবে যেতে হবে। আস্তে আস্তে রাখো, আস্তে রাখো, আস্তে রাখো। বাবা সব গাড়ি এই পাশে ঢুকছে রে ভাই। যাও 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 যাও, ক্লিয়ার ক্লিয়ার, ওরা হবে, বাড়া যাও, বাড়া যাও, ক্লিয়ার আছে। স্লো ব্রেকে পা, হালকা
দেখেছেন ওস্তাদ আমি কিরাম টানটা দিচ্ছি এই চাপা চুপা রাস্তার মধ্যে দিয়ে।
আস্তে, গাড়ি আছে, হালকা রাখো, ট্রাক আছে, যাও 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 যাও, ক্লিয়ার। গাড়ি গাড়ি, পরপর গাড়ি, পরপর গাড়ি, আস্তে রাখো, আস্তে রাখো।
ঘুরে ফিরে এসে এই কে লাইনের পিছনে এসে বলছে 27 কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
Truck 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 truck, আস্তে রাখো। সম্ভব না, সম্ভব না।
যাও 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 যাও, ক্লিয়ার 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 ক্লিয়ার। সম্ভব না, সম্ভব না। ক্রিস্টাল ক্রিস্টাল গ্রুপের গাড়ি, সি লাইন বরাবর থাকো। গাড়ি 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 গাড়ি, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, বরাবর রাখো, বরাবর রাখো। স্লো স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, সবাই ভাই ভাই আছে। ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর আসছে। হালকা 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 হালকা। ওরে ভাই রে ভাই, এই রাস্তা 2 মিনিটে চলে যাওয়া যায়।
তাই তো দেখতেছি 2 মিনিটকে 2 মিনিট, 10 মিনিট 1 ঘন্টা হয়ে যাচ্ছে এই গাড়ির চাপে। একটু বাম মারবো, বাম মারারও জায়গা নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর চাপে আছি আমরা, সামনে একটা সিএনজি পড়ছে, যে কারণে এই সমস্যা। এবার আর সমস্যা হবে না। টান্দা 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 টান্দা, একদম ক্লিয়ার আছে রাস্তা, আগা মাথা ক্লিয়ার। ব্রেক, যাও যাও যাও, গাড়ি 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 গাড়ি, আস্তে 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 হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ কোনোভাবেই যাচ্ছি না, এই রাস্তায় প্রচুর চাপ আছে, প্রচুর জ্যাম পড়ছে। ডান দিকে শুধু দেখো কি পরিমাণ গাড়ি আটকে আছে, তারপরও তো গাড়ি আসতেই আছে, আসতেই আছে। ভাই সাপ কি টান দিচ্ছে ওয়ানালি শয়তান pro। বন্ধুরা দেখো, শুধু দেখতে থাকো, টানাবে টানাবে, আর মাত্র 5 কিলোমিটার বন্ধুরা। টানো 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 টানো, আর 5 কিলোমিটার পরেই আমরা নড়াইল শহরের মুখটা দেখবো বন্ধুরা। তো বন্ধুরা আমরা নড়াইল শহরের একদম কাছে চলে আসছি, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটি চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে। আমাদের ওয়ান শয়তান pro যে উড়াদুরা টানটা দিল ভাই, কেমন লাগলো সেটা কমেন্টস করে বলো। সোহাগের ওল্ড is gold বাসকে নিয়ে আমরা যাত্রা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্টস কিন্তু ফটাফট করে। তো সিফাত ভাই আপনি যদি নড়াইলে থেকে থাকেন সেটাও কিন্তু কমেন্টস করে বলেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু নড়াইলের নামটা আমাদের সামনে ডিসকভার হয়ে যাবে। আমরা আজকে GMT map V3 paid version যেটা সেটা খেলছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা সামনে যে বায়ে, ওই যে বাম সাইডের ম্যাপে কিন্তু নড়াইল ডিসকভার হয়ে গেছে, আমরা বায়ে যাব না, আমরা সামনে যে বাম সাইড করে এক জায়গায় আমাদের গাড়িটা রাখবো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমাদের সোহাগের গাড়ি। আর তোমরা যারা নড়াইল থাকো সেটা কমেন্টস করে বলো যে নড়াইলে কি সোহাগের গাড়ি যায় কিনা, সেটা কিন্তু কমেন্টস করে বলো। নড়াইল ডিসকভার হয়ে গেছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, কেমন লাগলো আমার উড়াধুরা ড্রাইভিং? আর 3-4 জন বাইকারকে মেরে দিচ্ছি, এর জন্য আমি সরি বলে নিচ্ছি, কারণ কিছু করার ছিল না, মারতেই হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।